আসসালামু আলাইকুম। এখন আমরা সমাধান করাবো ইজি ফিজিক্স বই থেকে সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি। তোমরা এখনও যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো আমরা প্রশ্ন সমাধানে চলে যাই। কি বলেছে দেখি। বলছে হচ্ছে একটি সাধারণ স্কেলের দণ্ডের দৈর্ঘ্য দেওয়া আছে আঠারো মিলিমিটার এবং উক্ত দণ্ডটিকে zero point zero zero five centimetre vernier ধ্রুবক বিশিষ্ট, মানে ভিসি এর মানটা দেওয়া আছে zero point zero five millimetre. কেন সেন্টিমিটার থেকে মিলিমিটার নিলেন কেন? কারণ এই যে অঙ্কটা মিলিমিটার আছে, বা তুমি এটাকেও মিলিমিটার সেন্টিমিটার নিতে পারো, তোমার ইচ্ছা। পরিমাপ করে ভার্নিয়ার সমাপতন পাওয়া গেল চোদ্দো, মানে ভি এর মান পাওয়া গেছে চোদ্দো। আচ্ছা, প্রথম কোশ্চেন করেছে মৌলিক রাশি কাকে বলে। সো তোমরা একটু আগেই জেনেছো যে মৌলিক রাশি কাকে বলে। আমরা জানি যে মৌলিক রাশি যা ভৌত রাশিও তা। তাহলে যে রাশিগুলা অন্য কোনো রাশির উপর নির্ভর করে না তাকেই মৌলিক রাশি বলা হয়। লাইক আমরা বলতে পারি সময়, তাপমাত্রা, ভর, এগুলো অন্য রাশির উপর ডিপেন্ড করে না, অন্য রাশি এদের উপর নির্ভরশীল। তাহলে যে সকল রাশিগুলা কোন রাশির উপর নির্ভর করে চলে না, অন্য রাশি এদের উপর নির্ভর করে থাকে, তাকে বলা হচ্ছে মৌলিক রাশি। ক্ষমতা একটি লব্ধ রাশি। এখন লব্ধ রাশিটা কি? ওই যে বললাম ভৌত মৌলিক, এর অপোজিট হচ্ছে লব্ধ। লব্ধ রাশিগুলো হচ্ছে অন্য রাশির উপর নির্ভর করে চলে। তাহলে এখন ক্ষমতা যে একটা লব্ধ রাশি কীভাবে প্রমাণ করবা? মাত্রা সমীকরণের মাধ্যমে প্রমাণ করতে পারো তোমরা এটা ইচ্ছা করলে, বা মাত্রা নাও বের করে করতে পারো ইচ্ছা। তাহলে আমি যদি ক্ষমতা বলি, ক্ষমতা হচ্ছে power, power equals to W by T, and W মানে কাজ, এটা একটা যৌগিক রাশি, লব্ধ রাশি, কাজ, কাজ ইকুয়াল টু কি এফ এস বলতে পারি আমরা, এফ এস বাই টি। আবার এফও কিন্তু একটা লব্ধ রাশি, সরণ এবং সময় কিন্তু মৌলিক, তো এফটাকে আবার ভাঙি চলো, M A F equals to M A S by T. আবার এখন এম মৌলিক, এসও মৌলিক, টিও মৌলিক, কিন্তু এ কিন্তু কি বলতো, এও লব্ধ, কারণ এ কিন্তু অনেকগুলো রাশির উপর ডিপেন্ডেন্ট এ। তাহলে এম এ হচ্ছে সময়ের সঙ্গে বেগের পরিবর্তন, ভি বাই টি। তাহলে ভি বাই টি, নিচে একটা কিন্তু টি আরটা আছে দেখো, আর এই টি এইটি কি গুণ হয়ে যাবে, তাহলে উপরে আমরা বলতে পারি M V S by T square, এটা বলতে পারি। এখন আসো, এখন আবার এখানে সময় মৌলিক, সরণ মৌলিক, ভর মৌলিক, কিন্তু এই যে ভিটা যে আছে, ভি বেগ, বেগ কিন্তু যৌগিক, কেন? সময়ের সঙ্গে সরণের পরিবর্তনকে বেগ বলে। তাহলে আমরা এস বাই টি লিখতে পারি। তাহলে M is M S by T, S এখানে আছে আর নিচে হচ্ছে টি স্কোয়ার। তাহলে পরবর্তী রাশিটা কেমন হয়ে যাবে? M S square by T cube, T গুণ হয়ে যাবে। তাহলে এই হচ্ছে আমাদের সবগুলো মৌলিক, দেখো ভর মৌলিক, সরণ মৌলিক, সময় মৌলিক। তাহলে হচ্ছে এখানে কটা রাশি নিয়ে গঠিত হয়েছে? ভর একটা আছে, সরণ দুটো আছে, সময় তিনটা আছে। তার মানে তিনটা মৌলিক রাশি মিলে একটা ক্ষমতা পি পাওয়ার কিন্তু তৈরি হয়েছে, তাই তৈরি হয়েছে। তাই আমরা বলতে পারি যে এই যে এটা হচ্ছে কি একটা লব্ধ রাশি, কারণ তিনটা মৌলিক রাশির সমষ্টি এখানে রয়েছে বা গুণফল রয়েছে। তো এই হচ্ছে আমাদের কথা। তাহলে আমরা এটা এক্সপ্লেন করে দিতে পারি, বাংলা দিতে পারো, বই যেভাবে লেখা আছে, বা তোমরা এভাবে ইংলিশ ফর্মুলা দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে কোশ্চেনে যাই, চলো কি বলেছে দেখি। এরপরে কোশ্চেনটা বলেছে হচ্ছে উদ্দীপকের তথ্য অনুযায়ী ভার্নিয়ার স্কেলের সংখ্যা নির্ণয় করো। ভার্নিয়ার স্কেলের সংখ্যা, কতগুলো ভার্নিয়ার স্কেল রয়েছে তোমাকে এটা চিন্তা করতে হবে। তাহলে আমরা একটু দেখি, ভার্নিয়ার স্কেলের সংখ্যা বের করতে হলে আমাদের সবসময় মনে রাখতে হয় ভার্নিয়ার ধ্রুবক থেকে বের করতে হয়। কারণ আমরা কি পড়েছি বলো দেখি, ভার্নিয়ার ধ্রুবক V C is equals to S by N. N মানে ভার্নিয়ারের ভাগ সংখ্যা, এস মানে ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য। তাহলে আমাদের এন ভাগ সংখ্যা বের করতে বলেছে, ক্ষুদ্রতম দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো এই যে দেওয়াই আছে, এই যে ক্ষুদ্রতম দৈর্ঘ্য এক মিলিমিটার দেওয়া আছে, কোথায়? ও দেওয়া নাই। সাধারণ স্কেল বলাতে বুঝতে হবে এটা কনস্ট্যান্ট অলওয়েজ, এটা অলওয়েজ কনস্ট্যান্ট এক মিলিমিটার, আর ভিসি এর মান zero point zero zero five centimetre. তাহলে যেহেতু আমাদের এখানে মিলিমিটার করতেছি আমরা, তাই আমরা এটাকেও মিলিমিটার নিব zero point zero five millimetre, তাহলে হবে হচ্ছে বিশ। তাহলে আমাদের এন এর মান হচ্ছে বিশ। তাহলে ভার্নিয়ার স্কেল ভাগ সংখ্যা কতটি? বিশটি। এটা হচ্ছে আমাদের সমাধান। এবার আমরা একটু পরের কোশ্চেনে চলো, কি বলেছে দেখি। উদ্দীপকের উল্লেখিত স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডের দৈর্ঘ্য কত হবে? তো স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দৈর্ঘ্য বের করতে বলছে। একবার ছোট্ট একটা অঙ্ক, এখানে দেখো কি দেওয়া আছে, আমাদের প্রধান স্কেল পার্ট দেওয়া আছে আঠারো মিলিমিটার, ভার্নিয়ার কনস্ট্যান্ট দেওয়া আছে এবং ভার্নিয়ার ধ্রুবক সরি ভার্নিয়ার সমপাতন দেওয়া আছে। তো তুমি অঙ্কটা সেন্টিমিটারে করতে পারো, মিলিমিটারে করতে পারো, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নাই। তাহলে আমরা আগে দেওয়া আছে এগুলো লিখে নিই, যে এম এর মান দেওয়া আছে হচ্ছে কত আঠারো মিলিমিটার এবং ভিসি এর মান দেওয়া আছে হচ্ছে zero point zero five millimetre, যদি মিলিমিটার করতেছি আমরা, এবং ভার্নিয়ার সমপাতন ভি এর মান দেওয়া আছে দেখো কত দেওয়া আছে চোদ্দো, তাহলে আমরা লিখতে পারি এটা ফোরটিন। তাহলে আমরা এখন বের করতে বলছে যে দৈর্ঘ্য কত, এল ইকুয়ালস টু what. তো সূত্র জানি কি বলতো, উইনো আমরা জানি, যেটা আমরা জানি হচ্ছে এখানে L equals to M plus V into V C. So M এর মান কত আসছে বলতো আঠারো মিলিমিটার, প্লাস ভি হচ্ছে চোদ্দো এবং ভিসি হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তাহলে আমরা কত হয় বলতো, তাহলে চোদ্দো ইন্টু পয়েন্ট ফাইভ প্লাস আঠারো, তাহলে হচ্ছে আঠারো পয়েন্ট সেভেন মিলিমিটার। তো অঙ্কটা তুমি সেন্টিমিটারে করতাম, তাহলে এটাকে সেন্টিমিটার আনতে হইতো, তখন আনসার আসতো one point eight seven centimetre. তো এটাতে করলে হবে, এটাতে অ্যান্সার লিখলেও কোনো সমস্যা নাই, আমরা যেভাবে করি না কেন অঙ্কটা হয়ে যাবে। তো আমাদের দেখো সলিউশনে কিন্তু সেম কথা বলা আছে, আমরা একটু সলিউশনে যাই, চলো দেখি। সলিউশনে কিন্তু আমাদের সেমভাবে উল্লেখ করা আছে। দেখো বাইশ নাম্বার অঙ্ক, সো এখানে আমি তোমাদের বলেছি যে বাংলায় লিখলেও হবে, যেটা বলছি তোমরা ইংলিশ ফরম্যাটে লিখলেও কোনো সমস্যা নাই। এখন আসো পরেরটা দেখো, আমরা কিন্তু এন এ মান বিশ বের হয়ে গেছে। আমাদের ডানে অবশ্যই এখানে যেগুলো আছে সেগুলো লিখতে হবে পরীক্ষায়, এবং এখানেও আমাদের সেম, দেখো এটা মিলিমিটারে করা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের আনসার। তো এই ছিল তোমাদের এই বোর্ডের সমাধান।